হ্যালো গাইস, কেমন আছো? তো আমরা যাচ্ছি, মেয়েকে নাচে ভর্তি করব, তো তার জন্য যাচ্ছি কথা বলতে।
তো আমি নাচ
তাই ভাবলাম যেতে যেতে তোমাদেরকে জানাই। তো চলো কথা বলি, তারপরে অবশ্যই তোমাদের সেটাও জানাবো যে কবে থেকে নাচ শিখবে, কি নাচ, সব জানাবো।
শিখবো।
আমার মেয়ে তো খুব এক্সাইটেড।
আমি নাচ শিখবো। হ্যালো হ্যালো বন্ধুরা, তো আমি নাচ শিখতে যাচ্ছি।
হ্যালো, আমি নাচ
তো আমি কথা বলতে যাচ্ছি।
মানে আমি কথা বলতে যাচ্ছি,
তো আমি অনেক
এক্সাইটেড, খুব খুশি, খুব হ্যাপি।
এক্সারসাইজ, আমি খুব হ্যাপি। আমি এতদিন ধরে নাচ শিখতে চাইছিলাম, আজকে প্রথমবার নাচ শিখতে যাচ্ছি।
তো নাচের ওখানে কথা বলে তারপরে আমরা আরেক জায়গাতেও যাব, তো সেটা ওখানে গিয়েই তোমাদের অবশ্যই দেখাবো যে কোথায় গেলাম।
এই নাচ করতে যাবো আমি।
চলো।
তো নাচের ক্লাসে তো কথা বলা হয়ে গেল, শিখবে হচ্ছে ওয়েস্টার্ন আর ইস্টার্ন দুটোই, তো সপ্তাহে দুদিন করে, তো তখনও অবশ্যই শেয়ার করব। তো এখন আরেক জায়গায় আমরা যাচ্ছি, তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
ও টিকিট
কাটতে হবে।
হ্যাঁ, খেলনা ঢুকলেই না।
না ধরো এবার। হ্যাঁ, আমাকে ধরি। হুম, ছেড়ে দে, চল। আমাকে ধরে গেছে।
আমাদেরও করো।
না, এটা গুড় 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 এসে গেছে। নবদ্বীপের রসগোল্লা,
এই রাবড়ি,
রাবড়ি, আরেকজন রাবড়ি। এই তো নবদ্বীপের লাল দই, রাবড়ি সব আছে। চ ঘুরি।
এই
হুম হুম
আমি বানপুর উৎসবে না, এই আমি বানপুর উৎসবে কখনো আসিনি।
হুম। কি?
এটা থোড়ি আগে তো কি ভয় ভয় পাই।
কারা? হোমমেড চকলেট বলছে এর ভেতরে।
এই একদম আসানসোল উৎসব আমাকে।
যা।
হ্যাঁ, এই আসানসোল উৎসব বানপুর।
হুম হুম।
তো আমরা চলে এসেছিলাম বার্নপুর উৎসবে। তো এখানে মেলা বলতে বসে মানে আজকাল সকলে ঘরোয়া বিজনেস, মানে নানান রকম বিজনেস করছে, সে শাড়িরই হোক, জুয়েলারিরই হোক, তো সেরকম যারা মানে তো তারাই এই মেলাটাতে স্টল বসিয়েছে। আবার অনেকে হ্যান্ডমেড জিনিসও বানাচ্ছে, সে নানান রকম গোপালের জামাই হোক বা আরও নানান রকম খাওয়ার জিনিসের। তো বাড়িতে খাওয়ার জিনিস বানিয়ে শীতকালে এখন পিঠে পার্বণের উৎসব, মানে পিঠে পার্বণের টাইম, পিঠে খাওয়ার টাইম, তো অনেকে পিঠে বানিয়ে তো সেরকম নিজেরা স্টল বসিয়েছে, তো বেশ সুন্দর আর কি। তো আর এদিকে গান বাজনার অনুষ্ঠানও হচ্ছে।
তো সেটাই আমরা দেখতে একটু চলে এসেছিলাম, তো সেটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। তো গাইজ, এত ঠান্ডা লাগছে, যতটাই রাত বাড়ছে ততটাই ঠান্ডা অতিরিক্ত পরিমাণে লাগছে। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। টাটা।